ক্যাব পাবনার সচেতনতামূলক সভা অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ১৯৭৮ সালের ফেব্রুয়ারিতে ঢাকায় প্রতিষ্ঠিত ভোক্তাদের অধিকার ও স্বার্থ সংরক্ষণে সচেতনতা বৃদ্ধি এবং নীতিমালা প্রণয়নে কাজ করে থাকা বেসরকারি অলাভজনক স্বেচ্ছাসেবী সংস্থা কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ (CAB) এর পাবনা জেলা শাখার আয়োজনে ভোক্তা সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ১৩ মে সকাল ১১টায় শহরের দিলালপুরে সেলিম নাজির উচ্চ বিদ্যালয়ের হল রুমে ২ ঘণ্টাব্যাপী এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমাইয়া তাসনিম। সংগঠনের সভাপতি এবিএম ফজলুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনা এর সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। সভাপতির সমাপনী বক্তব্যের পর কুইজ প্রতিযোগিতা পরিচালনা করেন ভোক্তার এডি রনি। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন এবং প্রশ্নের জবাব দেন। এতে বিদ্যালয়ের দশম শ্রেণীর সাব্বির প্রামাণিক প্রথম, সপ্তম এর আরাফাত হোসেন নাবিল দ্বিতীয় ও দশম শ্রেণীর রিয়াদ খান তৃতীয় স্থান অধিকার করেন।
স্যার যে কোশ্চেনগুলো করেছিল সেগুলো অনেক ভালো। আমি দ্বিতীয় হয়েছি, আমার দ্বিতীয় হয়ে আমার খুব ভালো লাগছে এবং আজকের অনুষ্ঠানের প্রতি স্যারদের কৃতজ্ঞতা জানাই।
আমি যদি কোনো দ্বিতীয়বার সুযোগ পাই তাহলে প্রথম হওয়ার চেষ্টা করব।
পরে তাদের পুরস্কৃত করা হয়। সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় আরও বক্তব্য দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইয়াকুব আলী, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সাবেক অভিভাবক সদস্য শহীদুল ইসলাম লালু, এমএস ফুডের স্বত্বাধিকারী মাহবুবুল আলম ফারুক ও সদস্য উম্মে সালমা কোহিনুর। আলোচনায় কি শিখলাম বক্তব্য দেন দশম শ্রেণীর রিয়াদ খান। উপস্থিত ছিলেন সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ, দৈনিক সরেজমিন বার্তার সদর উপজেলা প্রতিনিধি হৃদয় হোসেন, বিদ্যালয়ের সকল শিক্ষক, অভিভাবক সহ প্রায় ২০০ শিক্ষার্থী। আলোচনার আগে জেলা তথ্য অফিসের উদ্যোগে কিশোর গ্যাংয়ের ক্ষতিকারক প্রতিক্রিয়া থেকে শিক্ষার্থীদের সচেতনতামূলক নাটক একটু ভালোবাসার জন্য প্রচার করেন দপ্তরের সাইন অপারেটর আবুল হোসেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক মাওলানা সোরহাব হোসেন। CNF TV.